আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। প্রথমে দেখাবো দুই হাজার নয়ের মডেলের একটি ব্লুবার্ড সিলফি। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। ব্যাক সাইড থেকে দেখাই, এটি কিন্তু অনেক আধুনিক ফিটিংসের গাড়ি, ইন্টেরিয়রটা ফুললি নিউ শেপের। আমি সেই ভিউগুলো আপনাদেরকে দেখাবো। ব্যাক সাইড থেকে নয়ের মডেলের একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাচ্ছিলাম এবং এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি এলপিজির অপশনও রয়েছে। গাড়িটির ভিতরের ভিউটা দেখেন, প্রচুর পরিমাণ লেগ স্পেস সহ অনেক লাক্সারিয়াস ইন্টেরিয়ারের পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশনও রয়েছে। এই গাড়িটির সঙ্গে আমরা ড্যাশবোর্ডের ভিউটা দেখাই। ড্যাশবোর্ডে দেখেন এখানে কিন্তু অনেকটা ভাঁজ সিস্টেম রয়েছে। এটা হচ্ছে নিউ শেপের ড্যাশবোর্ড এবং নিউ শেপের হওয়াতে এসির প্যানেল টাচ পেয়ে যাচ্ছি, উডেন প্যানেল তো থাকছেই এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমও পেয়ে যাচ্ছি। বিস্কিট কালার ইন্টেরিয়ার দেখলেন এবং এই গাড়িটির সঙ্গে সামনের লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ এবং নিচে রয়েছে বডি কিটের মতো চমৎকার অপশন, ব্ল্যাক ইউনিট এবং গ্রিলটা হচ্ছে নিকেলের, যথেষ্ট ফ্রেশ। নয়ের মডেল আর দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা সহ নিসান ব্লুবার্ড সিলফি এই গাড়িটি আমরা দাম চাচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা বা তেরো লক্ষ পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। আলোচনা করে আমরা আরও অনেকটা কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে একটি হ্যারিয়ার রয়েছে সাতের মডেল। এই গাড়িটি sunroof, panoramic sunroof, three part sunroof সহ প্রজেকশন, লেক্সাস হ্যারিয়ার, তেলের গাড়ি। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি খুবই কোয়ালিটিফুল নিশান সানি গাড়ি দেখাই। নিশান সানি দুই হাজার আটের মডেল, অনেকটা আপডেট মডেলের একটি গাড়ি। অ্যালোরিম এবং নতুন টায়ারের অপশন রয়েছে এবং এই গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। ভিতরে ফুললি লেদার সিট কভারের অপশন রয়েছে এবং ফ্রেশ ইন্টেরিয়ার। এই গাড়িটি হচ্ছে অরিজিনাল তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি, একজন ব্যাংকার ইউজের গাড়ি। আটের মডেলের এত ফ্রেশ কন্ডিশনের নিসান সানি, এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করা যাবে। হোন্ডা ভেজেল, ভেজেল গাড়িটি নন হাইব্রিড তেলে চালিত গাড়ি। এই গাড়িটি projection, double projection headlight, push start এবং আটটি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে নন হাইব্রিড তেলের একটি ভেজেল, চোদ্দো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা, উনিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। এখানে একটি গাড়ি দেখায়, এটি হচ্ছে মিটসুবিশি আরভিআর। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন প্রজেকশন, নিচে ফগ লাইট এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। টিপটনিক গিয়ার সিস্টেম রয়েছে গাড়িটির সঙ্গে, পুশ স্টার্টের অপশন এবং গাড়িটির ভিতরে দেখেন বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ এবং লেদার সিট কভার একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি।
উপরে স্পয়লার সিস্টেম, রুফবার রয়েছে এবং ব্যাক সাইডের লুকিংটা অনেক স্মার্ট। মিটসুবিশি আরভিআর দশের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালেই, তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করে অনেকটা কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে রয়েছে একটি কোয়ালিটি ফুল গাড়ি। গাড়িটি হচ্ছে সেভেন সিটের টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি। এটি হচ্ছে সিলভার কালার, আমাদের কাছে ব্ল্যাক ইউনিটও রয়েছে। সো আমাদের কাছে যারা সেভেন সিটের গাড়ি নিতে আসবেন, টোটাল চারটি সেভেন সিটের গাড়ি একসঙ্গে পেয়ে যাবেন। সো আপনি যদি সরাসরি আসেন, আশা করি একটি সেভেন সিটের গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছিলেন অরিজিনাল তেলের গাড়ি, দশের মডেলের পনেরোশো সিসির সেভেন সিটের একটি টয়োটা অ্যাভেঞ্জা। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি বারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে সেভেন সিটের আরও একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে টয়োটা সিয়ান্তা গাড়ি। সেভেন সিটের এই গাড়িটি হচ্ছে পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং তেলে চালিত পনেরোশো সিসির গাড়ি। এই দুই হাজার তেরো মডেল আর সতেরোতে রেজিস্ট্রেশন করা খুবই ভালো কন্ডিশনের এই চমৎকার টয়োটা সিয়ান্তা গাড়িটির দাম চাচ্ছি মাত্র চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে সানরুফ সহ একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটির সঙ্গে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে, আমরা অনেক বড় অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাব এবং এটি হচ্ছে চোদ্দো মডেলের গাড়ি, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা এবং তেলে চালিত গাড়ি। সানরুফ সহ এই গাড়িটির সঙ্গে চারটি টায়ার একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। চোদ্দো মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু তেরো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি টয়োটা অ্যাকোয়া গাড়ি দেখায় আপনাদের। অ্যাকোয়া গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার উনিশ সালে। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, ভিতরে fully biscuit colour interior, leather seat cover আমরা নতুন লাগিয়েছি, চারটি টায়ার নতুন, কাগজও long time up to date পেয়ে যাচ্ছেন। তেরো মডেল উনিশে রেজিস্ট্রেশন করা টয়োটা অ্যাকোয়া মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। তবে এই প্রাইসগুলো আলোচনা করে আরও কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের শোরুমে চলে আসতে হবে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।